আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর 13 এর ক্লাস আপনার শুরু হবে এই ৬ সেপ্টেম্বর থেকে। তো এখনো আপনারা আপনারা এখনো এখনো যারা যারা আমার ক্লাসটা এনরোল করেননি তারা কিন্তু এনরোল করতে পারেন। আমার কোর্স ফি কিন্তু খুবই কম, আমার কোর্স ফি আপনার মাত্র ৩৯৯ টাকা। এবং এই কোর্সে আমি আপনাদেরকে ফেসবুকের বেসিক থেকে একদম অ্যাডভান্স অব্দি আপনাদেরকে আমি মার্কেটিং প্ল্যানিংটা শেয়ার করব। প্লাস একটা বিজনেস আপনারা একদম মানে শুরু থেকে আপনারা কেমনে করবেন শুরু, আপনাদের অ্যাডস এর প্ল্যানিংটা কেমন হবে, এইগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। এছাড়াও আপনার pixel setup, landing page design সবকিছু কিন্তু আপনারা এই লাইভ কোর্সে পাবেন। আপনারা এই কোর্সটা এনরোল করার সাথে সাথেই আমার প্রিভিয়াস যে ব্যাচগুলো আছে সেই ব্যাচগুলোর আপনারা কিন্তু ফুললি অ্যাক্সেস কিন্তু পেয়ে যাবেন। তো এখনো আপনারা যারা যারা এনরোল করেননি তারা এনরোল করতে পারেন। আমার কোর্স ফি খুবই নামমাত্র এবং সামান্য ৩৯৯ টাকা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।